ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি তন্ময় ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ ইতালিয়ান বাক্য থাকবে। আপনারা যারা ইতালির ভাষা শিখতে চান তারা সকলে অবশ্যই আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আজকের বাক্যগুলা শিখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আরেকটি কথা বলি, আজকের প্রতিটি বাক্য একটু মনোযোগ দিয়ে দেখবেন যাতে করে আপনার দৈনন্দিন কাজে এগুলাকে কাজে লাগাতে পারেন। তো আমাদের প্রথম বাক্যটি আছে, এটার দাম কত? কোনো একটা জিনিস কিনতে গিয়েছেন, সেই ক্ষেত্রে আপনি বলতেছেন এটার দাম কত। এটা বলতে গেলে ইতালিয়ান ভাষাতে বলতে হবে কুয়ান্তো কস্তা। কুয়ান্তো কস্তা মানে হচ্ছে এটার দাম কত, এটার মূল্য কত। তো আমরা এটাকে ভেঙে দেই। আমরা কি বলেছি? কুয়ান্তো, কুয়ান্তো মানে কত, ইতালিয়ান শব্দার্থ কুয়ান্তো মানে কত, কস্তা মানে দাম বা খরচ এমনটা বোঝায়। তাহলে কুয়ান্তো কস্তা কত দাম বলতে পারেন, ভাই এটার দাম কত, এটার মানে তো বললেন না। না, এই ক্ষেত্রে আমরা এক্সট্রা বলি না, আমরা শুধু বলি কুয়ান্তো কস্তা, এটার দাম কত। এরপর ধরুন আমি আনুমানিক একটা দাম বললাম, এটার দাম 12 ইউরো। এটার দাম 12 ইউরো। এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে কুয়েস্তো কস্তা দোদিচি ইউরো। কুয়েস্তো কস্তা দোদিচি ইউরো, এটার দাম 12 ইউরো। যদি আপনি বলতেন দোদিচি ইউরো তাহলে শুধু বোঝাতো 12 ইউরো। আমরা বলেছি কি কুয়েস্তো, কুয়েস্তো মানে হচ্ছে এটা, কস্তা মানে দাম, কুয়েস্তো কস্তা এটার দাম বা এইটার দাম বোঝায়, দোদিচি মানে 12, ইউরো মানে ইউরো। তাহলে কুয়েস্তো কস্তা দোদিচি ইউরো, এটার দাম 12 ইউরো। এটার দাম যদি কম বেশি হয় সেই ক্ষেত্রে আমরা কম বেশি করে বলতে পারি। তো আমরা পরবর্তী ধাপে এসেছি। আমাদের এখানে প্রথম বাক্যটি আছে, আমার এটা দরকার। কোন একটা জিনিসের দরকার আমার, এটা বলতে গেলে ইতালিয়ান ভাষাতে বলতে হবে নে অবিজনীয়। নে অবিজনীয় মানে হচ্ছে এটা আমার দরকার বা আমার এইটা দরকার। এখন বলতে পারেন ভাই এখানে আমার এটার মানে কোথায় গেল আর এটা এটার মানে কোথায় গেল? নে অ মানে এটা আমার, বিজনীয় মানে দরকার। আপনি যখন একত্রিত করে বলবেন নে অবিজনীয়, এটার মানে আমার এটা দরকার।
এরপর আপনাকে কেউ বলতেছে বা আমি আপনাকে বললাম তোমার বস কোথায়, তোমার বস কোথায়, এটা বলতে গেলে ইতালিয়ান ভাষাতে বলতে হবে দোভে ইল তুও কাপো। দোভে কোথায়, ইল তুও তোমার, কাপো বস। দোভে ইল তুও কাপো তোমার বস কোথায়, দোভে ইল তুও আমিকো তোমার বন্ধু কোথায়। আমরা এভাবেই কথা বলে থাকি। তো আপনাকে যদি কেউ বলে দোভে ইল তুও কাপো তোমার বস কোথায়, আমি এক কথায় বলে দিলাম আমি জানি না। আমি জানি না এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে নন লো স। নন লো স মানে আমি জানি না। অনেক ক্ষেত্রে আমরা এটাকে বলি নন লো সো, লো সো আমি জানি, নন লো সো আমি জানি না। এভাবেই কথা হবে। ইংরেজিতে আমরা বলি I don't know, এটাকে আমরা ইতালিতে বলি নন লো সো। এরপরে আমরা রেখেছি তুমি কেমন আছো, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বাক্য, সেটা হচ্ছে কমেস্তাই। ইতালিয়ান বাক্য কমেস্তাই মানে তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন। আমি যখন আপনাকে জিজ্ঞাসা করব যে আপনি কেমন আছেন তখন আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে কমেস্তাই মানে তুমি কেমন আছো। উত্তরে আপনি বলতে পারেন ইস্তো বেনে আমি ভালো আছি, নন ইস্তো বেনে আমি ভালো নেই, এভাবে বলবেন। এর পরবর্তী বাক্যটি রেখেছি তুমি কি ইতালিয়ান বলতে পারো। আপনাকে আমি জিজ্ঞাসা করলাম যে আপনি কি ইতালিয়ান বলতে পারেন, এটা জিজ্ঞাসা করতে হলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে তু পারলি ইতালিয়ানো, তু পারলি ইতালিয়ানো, তুমি কি ইতালিয়ান বলতে পারো। ভাই এখানে তু মানে তুমি, পারলি, পারলি মানে তুমি কি বলতে পারো এমনটা বোঝাই। ইতালিয়ানো মানে কি, ইতালিয়ানো মানে তো ইতালিয়ানো ভাষা, এটাই বোঝাচ্ছে। তু পারলি ইতালিয়ানো, তুমি কি ইতালিয়ান বলতে পারো। উত্তরে আমি কি বলবো, আমি যেমন পারি, হ্যাঁ আমি ইতালিয়ান বলতে পারি। এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে সি সো পারলারে ইতালিয়ানো, সি সো পারলারে ইতালিয়ানো। সি মানে কি, সি মানে হ্যাঁ, সো পারলারে আমি বলতে পারি, ইতালিয়ানো মানে ইতালিয়ানো। সি সো পারলারে ইতালিয়ানো, হ্যাঁ আমি ইতালিয়ান বলতে পারি। তু পারলি ইতালিয়ানো, আপনাকে প্রশ্ন করলে আপনি উত্তরে বলতে পারেন, আর যদি বলেন না তাহলে বলতে পারেন নো নন লো সো ইতালিয়ানো, এভাবে বলতে পারেন, ওরা বুঝে নিবে।
তো আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি একটা নতুন কাজ চাই। আমি কি চাই? আমার একটা নতুন কাজ চাই। এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে voglio un nuovo lavoro। Voglio মানে আমি চাই, un মানে একটি, nuovo মানে নতুন, lavoro মানে কাজ। Voglio un nuovo lavoro, আমি একটি নতুন কাজ চাই। আশা করি বুঝতে পেরেছেন। এরপর আপনাকে আমি বলে দিলাম তুমি এখানে কাজ করবে, বা আপনি আমাকে বললেন যে তুই এখানে কাজ করবি। এটা বলতে হলে ইতালিয়ান ভাষাতে বলতে হবে তু লাবোরেরাই কুই। তু তুমি, লাবোরেরাই মানে কাজ করবে, কুই মানে এখানে। তু লাবোরেরাই কুই, তুমি এখানে কাজ করবে। ক্লিয়ার? এটা পারার জন্য আপনাকে বেশি কিছু শিখতে হবে না, শুধু শব্দ অর্থ মুখস্থ করতে হবে। নতুন নতুন শব্দার্থ শিখবেন, দেখবেন সব কিছু ইজি হয়ে যাবে। তো আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি এখন দোকানে যাচ্ছি। আমি এখন দোকানে যাচ্ছি, এটাকে আমি ইতালিয়ান ভাষাতে বলবো adesso vado al negozio। Adesso vado al negozio মানে হচ্ছে আমি এখন দোকানে যাচ্ছি। Adesso শব্দের অর্থ হচ্ছে এখন। ইতালিয়ান শব্দার্থ adesso, এটার বাংলা হবে এখন। Vado মানে আমি যাচ্ছি। Adesso vado আমি এখন যাচ্ছি। Al negozio মানে দোকানে, দোকান বা শপ, এটাকে আমরা ইতালিতে বলি negozio। Adesso vado al negozio, আমি এখন দোকানে যাচ্ছি। ইংরেজিতে আমরা কি বলি? I am going to shop, আমরা এইভাবে বলতে পারি। এরপরে আমরা রেখেছি আজকে বাইরে অনেক গরম। ভিউয়ার্স, ধরুন ওয়েদারটা খুব গরম রয়েছে, ধরুন আমি বললাম যে আজকে খুব গরম, বর্তমান সময়ে এমনিতেই ইতালিতে গরম। তো এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো oggi fuori fa molto caldo। Oggi মানে আজকে, ইতালিয়ান শব্দ oggi মানে হচ্ছে আজকে, fuori মানে বাইরে, oggi fuori আজকে বাইরে, fa molto মানে অনেক আছে, fa molto মানে অনেক বা অনেক আছে এমনটা বোঝায়। কি আছে? Caldo, caldo মানে গরম। Fuori fa molto caldo, আজকে বাইরে অনেক গরম আছে।
সো আমরা আগে অজ্জি যেহেতু বলে দিয়েছি, সো আজকে যে বাক্যগুলা দিয়েছি, যে শব্দগুলা দিয়েছি ভেঙে ভেঙে, আজকের প্রতিটি শব্দার্থকে অবশ্যই আপনারা সকলে মুখস্থ করে রাখবেন। এবং আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন, কাজ কাম স্টার্ট করেছেন, তারা সকলে অবশ্যই নিয়মিত আমার ভিডিওগুলো দেখলে আশা করি ইতালিয়ান ভাষা আয়ত্ত করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।